আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকের একটি কপার নিকেলের 1 টাকার কয়েনের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর এই কয়েনটি হলো এক্সট্রিমলি রেয়ার কয়েন। আপনারা দেখবেন, এই 1983 সালের এই 1 টাকার কয়েনটি এক্সট্রিমলি রেয়ার। এই কয়েনটা সহজেই পাওয়া যাচ্ছে না এবং এই কয়েনটি ডুপ্লিকেট বার হয়েছে মার্কেটে প্রচুর। এই ডুপ্লিকেট থেকে আপনারা সাবধান থাকবেন। আমাদের কাছে প্রচুর ছবি এসছে, সব ডুপ্লিকেট কয়েন। আপনারা সাবধানে কয়েন কেনাবেচা করবেন। আর এই 1983 সালের এই 1 টাকার কয়েনটির মেটাল হলো কপার নিকেল, ওজন 6 গ্রাম। আর এই 1983 সালের এই 1 টাকার কয়েনটি ভারতের তিনটে মিন্টেই তৈরি হয়েছিল, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। বোম্বে আর কলকাতা মিন্টের কয়েনটা কমন। এর বর্তমান দাম 5 টাকা থেকে 50 টাকা। এই কয়েন সহজে বিক্রি হয় না, একমাত্র ইউএনসি কন্ডিশনে হলেই তারপরে আপনার বিক্রি হবে। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটি এক্সট্রিমলি রেয়ার। আমি বড় করে জুম করে দেখাচ্ছি, দেখবেন 1983 সালের নিচে যে 5 পয়েন্ট স্টার আছে, তারার মতন দেখতে, এই কয়েনটি এক্সট্রিমলি রেয়ার কয়েন। এই কয়েনটি সহজেই পাওয়া যাচ্ছে না। এই কয়েনটির বুকসের রেট আছে প্রায় 5 লক্ষ টাকা, কিন্তু মার্কেটে বিক্রি হচ্ছে 10 থেকে 12 লক্ষ টাকা। কিন্তু এই কয়েনটি থেকে আপনারা সাবধান থাকবেন, মার্কেটে প্রচুর ডুপ্লিকেট বার হয়েছে। আর এই 1983 সালের কয়েনটি আপনাদের কাছে যদি থাকে, আপনারা আমাদের কাছে ছবি পাঠাতে পারেন, আমরা চেক করে বলে দেবো যেটা ডুপ্লিকেট আছে কি আসল আছে।
নমস্কার বন্ধুরা।
ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে।